আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টপ স্টেশন থেকে একটা ধামাকা অফার নিয়ে, কটনের কুর্তির কালেকশন, ওয়ান পিস টপসের কালেকশন।
কুর্তি টাইপের কালেকশন।
এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে। ভাই ওটা দিয়ে শুরু করি।
হুম,
এগুলো কিন্তু এক পিস দুই পিস আছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। যে সাইজটা আছে ওই সাইজটাই আছে, যদি সাইজ চান সেটাও পসিবল হবে না, ঠিক আছে? যেমন এইটা মনে হয় আটত্রিশ, ছত্রিশ আটত্রিশ বডির উপরে পড়তে পারবেন। এটার আরো একটা প্যাটার্ন আছে, একটু দেখিয়ে দিই ভাই। এই যে এটা একটা আছে, দেখেন একটু চেঞ্জ আছে নাকি একই রকম? একই রকম। এটাও ছত্রিশ আটত্রিশ বডির উপরে পড়তে পারবেন, পিওর কটনের মধ্যে।
একই রকম জাস্ট
এই টপসগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়, আটশো নয়শো টাকা। এবার ভাইরা দিচ্ছে অফারে চারশো টাকা।
এগুলো চারশো টাকা করে,
এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল, এক পিস দুই পিস করে আছে, যার কারণে অফারে দেওয়া হচ্ছে। এটা আবার কামিজ প্যাটার্ন, বডিতে কাজ করা, একদম চায়না লিলেন কাপড়ের মধ্যে। দাম চারশো পঞ্চাশ, সরি চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, চারশো, হ্যাঁ চারশো টাকা,
দেন এটা আছে কটনের মধ্যে খুব সুন্দর একটা কামিজ কুর্তি, লেস ওয়ার্কের মধ্যে। আর এটার বডি সাইজও মনে হয় চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম হবে।
চল্লিশ বিয়াল্লিশ হবে।
কালার দেখাচ্ছি ভাই, এটা একটা কালার, একটা কালার হবে এটা। এটা আবার কুশি কাটার লেস করা আছে, এটাও মনে হয় আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম বডির উপর নিতে পারবেন, ঠিক আছে? তো ভাই এটার প্রাইসও সেম চারশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে চারশো টাকা।
এটা চারশো টাকা। এখানে যা থাকবে সবগুলো চারশো টাকা,
এটা আর একটা কুর্তি, বডিতে কাজ করা, গোলের মধ্যে চারশো।
চারশো টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাই ভাই, এটা একটু দেখিয়ে দিই। এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের টপস,
আচ্ছা, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, যে এটা আবার এমনিতে পড়তে পারবে।
এই যে সেমি লং গাউনও বলতে পারেন। প্রাইস সেম চারশো টাকা।
জি চারশো টাকা,
নেক্সটটাই চলে যাচ্ছি, অনেক ডিজাইন থাকবে আজকে অফারে, মাত্র চারশো। এটা আবার কোটি ডিজাইন,
চারশো। এটা আবার কোটি থাকবে আর কি একটা এক্সট্রা,
এক্সট্রা কোটি, ভিতরে ইনার কোটি আছে। দাম পড়ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা অনলি চারশো টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
শর্ট কোটির মধ্যে।
এটা একটা আছে কোটি ডিজাইন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ইনারটা শর্ট হবে, কোটিতে কাজ আছে।
এটাও কোটি স্টাইলের মধ্যে, হ্যাঁ এটা একটু শর্ট, চারশো টাকা।
দাম পড়ছে মাত্র চারশো টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটাও কোটি আছে, অ্যাটাচ কোটি।
যেটা কোটি স্টাইলের মধ্যে, যে চারশো,
এটাও কি দাম ভাই চারশো? এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরোটাই, দাম মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এগুলো বাসায় একদম গরমের জন্য ইজিলি পড়তে পারবে আর কি।
নেক্সট যেটা দেখাচ্ছি, তারপরে কাফতানও আছে, এগুলো সম্পূর্ণ অফারে থাকবে মাত্র চারশো টাকা।
চারশো,
এই যে পুরো কাফতান, সাইডে লেস ওয়ার্ক করা। নেক্সটে চলে যায়, এটা মাস্টার্ড কালার, এটা একটা আছে মেরুন কালার, এটারই কালার, ফ্রি সাইজ কিন্তু,
যে ফ্রি সাইজ এগুলো
অনলি চারশো।
অনলি চারশো টাকা করে আপনার,
এইটা দেখেন কি সুন্দর একটা কুর্তি, এমব্রয়ডারি ওয়ার্ক করা সম্পূর্ণ, ঠিক আছে? পুরো মাঝখানটাই কাজ করা, দাম মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা এইটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, চারশো, মাত্র চারশো টাকা,
এটা সুন্দর, জি চারশো টাকা করে। এটা কোটি স্টাইলের মধ্যে চারশো টাকা।
চারশো টাকা। এটা দেখেন, এটার কালার নয় দুইটা না, দুইটা কালার।
জি এটা দুইটা কালার,
এটা যেমন ছত্রিশ আটত্রিশ ম্যাক্সিমাম হলে চল্লিশ বডিতেও পড়তে পারবেন, দাম মাত্র চারশো।
চারশো টাকা। ফুললি এমব্রয়ডারি কাজ করে এগুলো সব,
নেক্সটে চলে যাই, এটা দেখেন সেম দাম, অনলি চারশো টাকা।
চারশো টাকা,
নেক্সট থাকবে হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর করে বডিতে কাজ করা আছে, দাম পড়ছে মাত্র চারশো করে।
চারশো টাকা,
আচ্ছা নেক্সটে চলে যাই, নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর কোটি স্টাইলে আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা কুর্তি, দাম পড়ছে মাত্র চারশো,
চারশো টাকা। এটা ভিতরেরটা একটু শর্ট আর উপরেরটা লং।
কোটিটা লং।
জি কোটিটা লং।
এগুলো সম্পূর্ণ অফারে থাকছে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আর পাওয়া যাবে না। দাম পড়ছে অনলি চারশো টাকা।
আর পাবেন চারশো টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাই।
এগুলো সুন্দর,
নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে বডিতে কাজ করা, কলি করা আছে, গোটা পাত্তি লেস ওয়ার্ক, ঘেরটা অনেক বেশি, দাম থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আছে এটা কোটি style, same price চারশো টাকা।
same price চারশো টাকা।
আচ্ছা, আরো আছে দেখাই, দেখেন ব্ল্যাকের মধ্যে এটা একটা, এটা মনে হয় কোটি,
সেটা হচ্ছে ব্ল্যাক ইয়ের মধ্যে, আর আগে যে ডিজাইনটা ছিল ওরকমই জাস্ট কালার আর কি।
ওইটারই কালার, কোটিতেও কাজ আছে, ইনারেও কাজ,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে উপরে ইনার, ভেতরে ইনারটা থাকবে আর উপরে কোটিটা হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে।
সম্পূর্ণ আলাদা, চারশো টাকা, তাই না?
চারশো টাকা দিয়ে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, এটা লেমন কালারের মধ্যে, এটা গাউনই বলতে পারেন, সেমিলং, দাম পড়বে মাত্র চারশো।
হ্যাঁ চারশো টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু আপনারা টপস ফ্যাশন। এটা একটা আছে সেম প্রাইস, এটা একটা কালার দেখাইছি, মাত্র চারশো।
এটা হচ্ছে ওয়েস্টার্ন টাইপের আর কি। হ্যাঁ।
সো নিতে হলে চলে আসতে হবে টপস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার সাততলাতে ছয় বাই উনসত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।